নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব লাউয়ের অত্যন্ত প্রিয় একটি রেসিপি। গরমের সময় যখন ঝিঙে পটল খেতে আর ইচ্ছা করে না, তখন একটু অন্য ধরনের রেসিপি খেতে সকলেরই ইচ্ছা করে। তাই আজ বানিয়ে নিলাম ছোলার ডালের বড়া দিয়ে লাউয়ের ঘন্টের রেসিপি। আর সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। ছোলার ডালের বড়া দিয়ে লাউ ঘন্ট তৈরি করার জন্য একটা মিডিয়াম সাইজের লাউ নিয়ে কিউব করে কেটে নিয়েছি। ছোলার ডালের বড়া তৈরি করার জন্য দেড়শো গ্রাম ছোলার ডাল নিয়ে পরিষ্কার করে ধুয়ে জল দিয়ে দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর জল ঝরিয়ে নিয়ে মিক্সির বাটিতে ছোলার ডাল দিয়ে দিলাম। তারপর দেব চার থেকে পাঁচ টুকরো আদা কুচি আর চারটি কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট করে নেব। ডাল বাটার সময় খুব বেশি জল দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। খুব অল্প পরিমাণে জল দিয়ে ডাল বেটে নেবেন। দেখুন আমি কতটা টাইট করে বেটেছি, সেরকমভাবেই টাইট করে ডাল বেটে নিতে হবে। এরপর একটি বাটিতে ডাল বাটা নিয়ে নেব। তারপর ডাল বাটার মধ্যে দিয়ে দেবো অল্প একটু হিং, হাফ চামচ চিনি, পরিমাণ মতো নুন, এক চামচ দিয়ে দেবো পোস্ত, খুব সামান্য হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তারপর ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ডাল খুব ভালো করে ফেটিয়ে নেব। ডাল খুব ভালো করে ফেটানো হয়ে গেলে দিয়ে দেবো এক চিমটে খাবার সোডা। তারপর খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নিয়ে বড়া তৈরি করে নেব। তার জন্য ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হলে ছোলার ডালের ব্যাটার বড়ার শেপে তেলের মধ্যে দিয়ে বড়া ভেজে নেব। লাউ যেহেতু খুব বড় করে কাটা নেই, তাই বড়ার শেপও খুব বেশি বড় করব না, বড়ির শেপে বড়া ভেজে নেব। বড়ার এক পিঠ লালচে রং ধরলে অন্য পিঠ উল্টে দেব। এখন সমস্ত বড়া ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে রেখে দেব। বড়া সরিয়ে রেখে একটি মশলা তৈরি করে নেব। তার জন্য একটি বাটিতে নিয়ে নিলাম পাঁচ চামচ টক দই, এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো। তারপর সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে রেখে দেব। অন্যদিকে কড়াইয়ে যে বড়া ভাজার তেল ছিল তার মধ্যে আরও তিন থেকে চার চামচ সর্ষের তেল আর হাফ চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘি আর তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, আর দিয়ে দেবো টু টিস্পুন জিরে ফোড়ন। তারপর ফোড়ন তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি করে। টমেটো দেওয়ার সাথে সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো নুন, ওয়ান টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এক চামচ চিনি। নিরামিষ লাউয়ের তরকারি, তাই একটু মিষ্টি মিষ্টি হলে খেতে টেস্টি হয়, তাই দিয়ে দিলাম এক চামচ চিনি। আপনারা যদি মিষ্টি কম খেতে চান তাহলে চিনির পরিমাণ কমিয়ে দেবেন। তারপর নুন, চিনি আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে টমেটো কষিয়ে নেব। টমেটো কষাতে কষাতে নরম হয়ে তেল ছাড়লে তখন দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা মশলা। মশলা টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। সব রান্নাতেই মশলা যত বেশি ভালো করে কষানো হবে তত রান্নার টেস্ট ভালো হবে। মশলা কষাতে কষাতে যখন তেল ছাড়বে তখন মশলার বাটি ধোয়া জল অল্প একটু দিয়ে দেবো। মশলার সাথে জল ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা লাউ। লাউ মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলার সাথে লাউ খুব ভালো করে কষানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখুন লাউ থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে, কিন্তু লাউ সেদ্ধ হয়নি। লাউ থেকে যে জল বেরিয়েছে সেই জল খুব ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নেব। তারপর এক কাপ জল দিয়ে জল খুব ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নিয়ে আগে থেকে যে ছোলার ডালের বড়া ভেজে রেখেছিলাম সেই বড়া লাউয়ের উপর দিয়ে দেবো।
বড়া লাউ আর জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে দিয়ে দেবো হাফ চামচ গাওয়া ঘি। গাওয়া ঘি আর ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অত্যন্ত টেস্টি ছোলার ডালের বড়া দিয়ে লাউয়ের ঘন্টের রেসিপি। যে কোনো নিরামিষ দিনে বানিয়ে গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারেন। ছোলার ডাল দিয়ে লাউ ঘন্টের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।